আমার একটা খুব দুঃখের কথা শেয়ার করি আজকে আপনাদের সাথে। আমার জীবনের খুব ভয়ঙ্কর এই ঘটনাটা। আমার তখন নতুন বিয়ে হয়, প্রথম একটা সন্তান হয়, কন্যা সন্তান। বয়স আমার মেয়ের এক বছর, আমার মেয়ের বয়স এক বছর। তখন আমার হাজব্যান্ড মারা যায়। যাওয়ার আগে আমার হাজব্যান্ড তার বন্ধুর কাছে পাঁচ লক্ষ টাকা ধার নিছিল। পাঁচ লক্ষ টাকা তার বন্ধুর কাছে, আমি জানি না। তো আমার হাজব্যান্ডের আবার একটা রোগ ছিল অনেক বড়, সেই রোগের কারণে সে আমার বিয়ের এক বছর পরেই মারা যায়। তো যাওয়ার পর তার বন্ধু আমাকে এই টাকা সে বিয়ের আগে নেয়, বিয়ের পরে নেয় না, বিয়ের আগে নিছে। তো ওই বন্ধুর আবার নজর হচ্ছে আমার উপর, সে আমাকে যে কোনো উছিলাতে হাসিল করবে, এটা হচ্ছে তার বন্ধুর একটা উদ্দেশ্য, যার কারণে সে আমার হাজব্যান্ডকে পটায়া পটায়া পাঁচ লক্ষ টাকা ধার দেয়। দেওয়ার পর আমার হাজব্যান্ড ওই পাঁচ লক্ষ টাকা নিয়ে মুদির দোকানের ব্যবসা করে। করার পর কিছু কিছু টাকা তার রেন্ট দিছে, এই মনে হয় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো রেন্ট দিছে। দেওয়ার পর বাকি টাকা থাইকা যায়, আর দিতে পারে নাই, আমার হাজব্যান্ড মারা যায়। যাওয়ার পর আমার হাজব্যান্ডের সেই বন্ধু আমার কাছে আসছে, আইসা বলে, ভাবি আপনার হাজব্যান্ডের থেকে আমি এত লক্ষ টাকা পাই, টাকাগুলো আমার দিতে হবে। পরে আমি বলছি, ভাই আমি এখন এত ছোট বাচ্চা রেখে চাকরিও করতে পারবো না, কিছু করতে পারবো না, আপনার টাকাটা আমি অবশ্যই দিয়ে দিব জায়গা বিক্রি করে। না, সে আমাকে সময় দিবে না। কয় আপনার টাকা দিতে হবে না, আপনাকে একটা অফার করি, সে অফারে যদি রাজি হন এক টাকাও আপনার দিতে হবে না, আমাকে বলে। তাই আমি মনে করছি হয়তো ভালো কিছু অফার করবে উনি। সে আমাকে অফার করে, তাকে আমি যেন আমার কাছে প্রতিদিন আসতে দিই। চিন্তা করছেন কত বড় নোংরা লোক, কেমন খারাপ চরিত্রের লোক, আপনি চিন্তা করছেন? তাকে আমি যেন প্রতিদিন আমার কাছে আসতে দিই, থাকতে দিই, শারীরিক মেলামেশা সেজন্য আমার সাথে করতে পারে প্রতিদিন, তাহলে সে টাকাটা নিবে না। এই অফারটা সে আমাকে করছে। করার পরে ঠাস করে আমি একটা চটকানা মারছি। মারার পর সে কী করছে জানেন? সে পুলিশের কাছে যায় অবজেকশন দিচ্ছে যে আমি টাকা পাই, এত বছর ধরে আমার টাকা ঘুরাইতেছে, এখন তার স্বামী মারা গেছে, আমার টাকা দিতে দিবে না, না করে।
মিথ্যা মামলায় আমাকে ফাঁসায় দেয়। দেওয়ার পর পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যায়। আমার শিশু ছোট্ট বাচ্চাটা আমার বোন পালে। প্রায় ছয় মাস আমার জেল হয়। পরে আমি টাকার বিনিময়ে জেল থেকে বের হই। বের হওয়ার পর আমি ওই লোকটাকে একটা কথাই বলছি যে আপনি এরকম একটা কাজ কিভাবে পারলেন করতে? কি অপরাধ ছিল আমার? আপনি শারীরিক মেলামেশা করতে চাইছেন আমার সাথে, আমি রাজি হইনি, এটাই তো অপরাধ ছিল, তাই না? আপনি আমাকে সেই অফারটা না করে আপনি এটাও তো করতে পারতেন যে আসো আমরা দুজন বিয়ে করি, তাহলে আমি চিন্তা করে দেখতে পারতাম। কিন্তু আপনি সেটা না করে আপনি খারাপ উদ্দেশ্যে আপনি আমাকে অফার করছেন। তাহলে আপনি নিজের বিবেকের একবার প্রশ্ন করে দেখেন তো, আপনি আমার হাজব্যান্ডের বন্ধু হওয়ার কি যোগ্য ছিলেন কোনোদিন? সবসময় একটা কথা মনে রাখবেন, ভালো মানুষের জন্য সবসময় আল্লাহ আছে, খারাপের জন্য আল্লাহ নাই। ঠিক আছে? সবসময় মনে রাখবেন।